এই তোরা এগুলো কি করতেছিস বাসার ভিতরে? বাসার কি ক্লাব করে পাইছিস নাকি? যা ইচ্ছা তাই করবি? এই ছেলেকে
কে আবার আমার বয়ফ্রেন্ড?
তুই বয়ফ্রেন্ড নিয়ে বাসার ভিতরে এসে নষ্টামি করস? তুই কি ভুলে গেছিস এই বাসার সাথে তোর সম্পর্ক কি? আমার মান ইজ্জত নষ্ট করার লেগে তুই তোর বয়ফ্রেন্ড নিয়ে এসেছিস বাসায়। শোন, তুই কিন্তু আমার আপন বোন না। বাবা তোর মারে তুই সহ আমাদের বাড়িতে আশ্রয় দিছে, তোর মারে পছন্দ করে বিয়ে করছে বিধায় তুই এই বাড়িতে থাকতে পারছিস। আর তুই এই বাড়িতে থাইকে এই বাড়ির মান সম্মান নষ্ট করার চিন্তা করতেছিস, তোর বয়ফ্রেন্ড নিয়ে বাসায় আইসিস।
ভাইয়া, তুমি হয়তো ভুলে গেছো যে এই বাড়িতে তোমার যতটুকু পরিমাণ অধিকার আছে তার থেকে বেশি আমার আছে, বুঝতে পারছো? বেশি বাড়াবাড়ি কইরো না।
তোর অধিকার আছে, তোর মারে ডাক দিয়ে জিজ্ঞেস করতো, তোর মারে ডাক দিয়ে জিজ্ঞেস কর তোর অধিকার বেশি না আমার অধিকার বেশি?
ডাক দিবই তো আমি, এখনই ডাক দিতাছি।
ডাক দে।
মা, মা,
কি হয়েছে?
কি আর হইব, এই যে তোমার সৎ পোলা আছে না, আমার হুমকি দিতাছে, কয় এই বাড়িতে নাকি আমার কোনো অধিকার নাই।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে অপমান করো? শোনো, তুমি হয়তো ভুলে গেছো, ঠিক আছে? তোমার যতটা অধিকার আছে ততটা অধিকার আমার মেয়েরও আছে।
বেবি, ওই মুডটাই নষ্ট হয়ে গেছে আমার। আমি আর কখনো তোমার বাসায় আসবো না, আসছি।
আরে
শোনেন, আপনাকে কিছু কথা বলি। আপনি তো আমার সৎ মা, আপনি হয়তো ভুলে গেছেন যে আপনাকে আমার বাবা এই মেয়েটা সহ বিয়ে করছে। এই মেয়েটা কিন্তু আমার বাবার রক্তের না, আর আমারও রক্তের বোন না, ও হচ্ছে অন্য মানুষের মেয়ে। আর তাকে নিয়ে আপনি আমার বাসায় আছেন। আমার বাবা মরে যাওয়ার পর কিন্তু সসম্পত্তি সব আমার নামে দিয়ে গেছে, আপনার নামে কিছুই রাখে নাই। তারপরও আমার বাবা আপনাকে ভালোবাসতো, এই জন্য আপনাকে এই বাড়িতে এখনও রাখছি। কিন্তু সেটার দুর্বলতার সুযোগ নিয়ে আপনি এবং আপনার মেয়ে এই বাড়ির মান ইজ্জত নষ্ট করবে, এটা কিন্তু আমি কখনোই হতে দেবো না। আজকে আপনার মেয়ে বয়ফ্রেন্ড নিয়ে এসে বাসার ভিতরে, আমার এগুলো বলতেও লজ্জা লাগে। শুনুন, লাস্টবারের মতো আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি এই বাড়ি নিয়ে একটুও কোনো সমস্যা হয়, এই বাড়ির বাণিজ্য নিয়ে কোনো কিছু করতে চেষ্টা করেন আপনারা, আপনাদেরকে আমি বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব। কথাটা মনে রাখবেন।
দেখছো মা, এই ফকিনের বাচ্চাটা কি বললো, এই বাড়িতে নাকি আমরা থাকতে পারবো না, বের করে দিবে নাকি আমাদেরকে। কত বড় সাহস!
শোন, তোকে আমি একটা কথা বলি, তুই ওকে ওর তোর রূপের জালে ফেলাবি, ঠিক আছে?
রূপের জালে ফেলাবো মানে কি বলতেছে এসব? উনি তো আমার ভাই, আর যতই সৎ ভাই হোক আমি এসব করতে পারবো না।
আরে সৎ ভাই তো, তোর বাবা আর ওর বাবা তো আলাদা, তাই না?
ঠিক আছে মা, আমি বুঝতে পেরেছি, তোমার আইডিয়া আর আমার আইডিয়াটা যদি এক হয় তাহলে আমরা কাজ শুরু করে দিই। শোনো, ভাইয়া কি করতেছো?
কাজ করতেছি।
আসলে ভাইয়া একটা কথা বলবো?
কি
তুমি আজকে যে কথাগুলো বলছিলে না, আসলে ঠিকই, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি। তুমি আমাকে বললে না তোমার বাবা আলাদা আমার বাবা আলাদা, আসলে তো আমরা ভাই বোনের সম্পর্ক বলতে সৎ ভাই বোনেরও সম্পর্ক হই না, সম্পর্কটা তো অন্যদিকে চলে যায়, তাই না? তো আমি অনেক চিন্তা ভাবনা করছি, মানে ভাবলাম যে তোমার আর আমার সম্পর্কটা যেহেতু ভাই বোনের না, তাহলে আমরা অন্য কোনো সম্পর্কে জড়াতে পারি।
কি তোর কি সমস্যা? তুই হাতাহাতি করতেছিস কেন? যা এখান থেকে যা।
আহা ভাইয়া বোঝার চেষ্টা করো,
এই ছাড়, যা।
তুমি আমার
আমি যেতে বলছি তোরে, যা।
রাগ করতেছো কেন? শোনো
চুপ, আউট।
ভাইয়া।
যাইতে বলছি আমি।
আরে ভাইয়া তুমি ঘুমাওনি এখনো?
তুই এখানে কি করতেছিস?
কি করতেছি মানে ওই যে কি ও ঘুমাচ্ছ কিনা সেটা আর কি দেখতে আসছিলাম। জানোই তো তোমার প্রতি আমার কত খেয়াল, কত ভালোবাসি তোমাকে।
আমি ঘুমাইতে কিনা দেখতে আসিস নাকি অন্য কোনো মতলব?
এটা আবার কি বলতেছো? ও বুঝছি, মানুষের সাথে ভালো ব্যবহার করলে যা হয় আর কি। ঘুমাও না, ঘুমাও তুমি, আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ
না না দাঁড়া, তুই কি জন্য আইসিস আমার কত?
কি জন্য আসবো? ওই যে তোমাকে দেখতে আসছি, তুমি ঘুমাচ্ছ কিনা, ঠিক মতো কিছু লাগবে কিনা আর কি।
আমি তোরে বলবো তুই কি জন্য আইসিস?
কি বলবো আর কি, কি বাবা কি কি
তুই আর তোর মা মিলা আমাকে ব্ল্যাকমেল করার জন্য ভিডিও বানাইতে আইসিস। শোন, তোরা এখনো যে স্কুলে পড়তেছিস না, ওই স্কুলের প্রফেসর আমার কাছ থেকে ক্লাস নেয়। তুই ভাবলি কিভাবে যে আমি এই সিম্পল জ্ঞান বুদ্ধি নিয়ে আমি এরকম বিজনেস ব্যবসা এগুলো সব সামলাইতেছি?
মা তুমিও না কি যে করতেছো। এই যে
এই চুপ, আমি আর কোনো জ্ঞানের কথা শুনতে চাই না। তুই আর তোর মা এক্ষুনি এই রুম থেকে বেরো। তোদের বিষয়টা আমি পরে দেখতেছি। যা
মোবাইলটা তো দাও, চলো চলো।
যা যা।
ওদের একটা ব্যবস্থা করতে হইব, নয়তো ওরা যে কোনো সময় আমাদের ফলটা ফালাতে পারে।
এই যে মা,
কি হলো, এবার ধরে ধরে নিয়ে আসলে কেন?
তুমি কাজটা ঠিক করছো। যখন আমাকে দেখছে ভাইয়া তখন তুমি লুকাইতে পারলা না, সরে আসতে পারলা না, বোবার মতনে দাঁড়ায় আছে। এখন ধরা খাইছি, ভালো হয়েছে না? আমাদের প্ল্যানটা সাকসেস হয় না আজকেও।
আচ্ছা যাই হোক, আজকে হয় নাই কালকে হবে, সমস্যা কি? আজকে রাত্রে হবে।
হ্যাঁ, তাও একটা ভালো বুদ্ধি দিছ। চাইলে কিন্তু এখনো অনেক সময় বাকি আছে, ওই সময়গুলো আমরা কাজে লাগাই, ঠিক আছে মা?
হ্যাঁ হ্যাঁ,
আর শোনো, তুমি আবার ধরা খাও না, ঠিক আছে? তোমার জন্য আমি এতগুলো কথা শুনছি।
না আচ্ছা ঠিক আছে, এবার আর ধরা খাবো না।
আচ্ছা ঠিক আছে,
ওকে চলো।
চলো। ভাইয়া, ভাইয়া তুমি আমার মাফ করে দাও না, অনেক বড় ভুল করে ফেলাইছি ভাইয়া। আসলে সারা রাত চিন্তা করে দেখছি ভুলটা আমার আর মায়েরই। প্লিজ ভাইয়া, এই বাড়ি থেকে বাইর করে দিও না,
ছাড়, পা ছাড়,
মাফ করো না ভাইয়া। না মাফ করলে পা ছাড়বো না।
পা ছাড়তে বলছি, পা ছাড়,
মাফ করছো গো?
তোর বলছি পা ছাড়। ঠিক আছে যা, আর এনে ফোন, নেক্সট টাইম এই ধরনের ভুল করার চেষ্টা করবি না, যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সত্যি মাফ করছো তো?
হুম যা।
আচ্ছা।
কিরে, কিছু বলবি?
হ্যাঁ, বলার তো অনেক কথাই আছে, একটু ওয়েট করো, দেখাচ্ছি একটা জিনিস। এই যে দেখো তো ভাইয়া, ওনাকে চিনতে পারছো কিনা? দেখো না, অনেকগুলো আছে, আরো ভিডিও আছে, কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই।
তোদেরকে আমি মাফ করে দিয়ে মনে হয় ভুল করছি না? তোরা আমার দুর্বলতার সুযোগ নিয়ে আবার তোরা এগুলো করছিস। কি চাস তোরা?
আচ্ছা, তুমি যেন কি বলছিলা যে এই বাড়ি থেকে আমাদেরকে বের করে দিবে, আমাদের এই বাড়িতে নাকি কোনো জায়গা নেই। শোনো, আজকে তো তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাবে, এই বাড়িতে আমাদের জায়গা, আর এই বাড়িতে শুধুমাত্র আমরা মা মেয়ে রাজত্ব করবো, বুঝতে পারছো? সুন্দর মতো ভালো একটা অফার দিচ্ছি, এই যে এখানে তুমি সাইন করে দাও আর সমস্ত সয় সম্পত্তি আমাদের নামে করে দাও।
তারপর তুমি বাড়ি থেকে চলে যাও,
আর যদি না করো তাহলে এই যে ছবি ভিডিও যা আছে না সব ভাইরাল করে দিব, আর তখন তো তুমি জানো যে লোকে তোমাকে সি সি করবে আর রাস্তাঘাটে মুখ দেখাতে পারবে না, বুঝতে পারছো? নাও, ভদ্র ছেলের মতো সুন্দর করে সাইন করে দাও, নেও না।
তোরা কিন্তু কাজটা ভালো করতেছিস না, এর জন্য তোদেরকে অনেক পস্তাইতে হইব।
তাই নাকি?
পরেরটা পরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো, নেও। কি ভাইরাল করব? এই যে গুড বয়। এখন তো শুধু আমরা রাজত্ব করবো এই বাড়িতে, তাই না?
হ্যাঁ,
হুম, এখন সোজা সুন্দর মতো বের হয়ে যাও। শোনো, এবারের মতো মনে করো তোমাকে দয়া করছি, এই যে যা কিছু পড়ে আছে না চাইলে এগুলো রেখে দিতে পারতাম, কিন্তু এটা রাখবো না কেন জানো? পরে আমাদেরকে নিয়ে লোকজন হাসাহাসি করবে। যাও, গেট আউট। এখনো বসে আছে, কি স্যাসরা, কি অসভ্য।
তোরা ভাবিস না তোদেরকে একদম মুক্ত করে দিয়ে চলে যেতেছি। তোরা আমাকে ব্ল্যাকমেল করে আমার সম্পত্তি নিয়েছিস ঠিকই, কিন্তু আমাকে নিঃস্ব করতে পারিস নাই। আমি জানতাম এরকম কিছু হইব, এর জন্য আমি আমার ব্যবস্থা ঠিক করে রাখছি। আরেকটা কথা মনে রাখিস, তোদের জীবনের এমন অবস্থা করবো না, প্রতিটা ধাপে ধাপে আমার কথা মনে পড়বি।
হইছে হইছে, এসব লিকসার দিও না, যাও তো এখান থেকে,
হুম, যাচ্ছি, ভালো থাকিস।
ফালতু। মা দেখছো, শেষ পর্যন্ত আমাদের প্ল্যানটা না সাকসেসই হইছে, এই সয় সম্পত্তি সবকিছু আমাদের নামে।
এবার তুমি সুখে থাকবা, ভালো থাকবা।